ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। ঈদের সেই আনন্দ আরও কয়েক গুণ বাড়িয়ে তুলতে মানুষ ভিড় করেছে সাভারের বিনোদন কেন্দ্রগুলোতে। ফ্যান্টাসি কিংডম, নন্দন, আলাউদ্দিন পার্ক, অরণ্যালয়, চিড়িয়াখানা সহ বিভিন্ন বিনোদন কেন্দ্রে ঈদের আনন্দে মাতোয়ারা সবাই। নগর জীবনের ব্যস্ততা আর ইট পাথরের শহরের কোলাহল ছেড়ে যেন কিছু সময়ের মুক্তির জন্যই ছুটে আসা সকলের।
রাইডে উঠছি, বিভিন্ন বিভিন্ন রাইডে উঠছি। এখনো এখান থেকে ঘোরানো ঘোরানো হয়নি, আরো বাকি আছে রাইড।
আমি রাজশাহী জেলা থেকে এসেছি এবং এখানে আমাদের বন্ধু বান্ধব সহ আমরা অনেকজন এসেছি এবং এই পার্কে এসে আমরা অনেক ভালো লেগেছে আমাদের।
আমরা আসছি অনেক আগে, আমরা অনেক এনজয় করছি, সারাদিন অনেক রাইডে উঠছি, অনেক এনজয় করছি, এমনকি এখনো ডিজে চলতেছে, এখন অনেক এনজয় করতেছি।
সুইমিং করছি, এখন আমরা অন্য সব রাইডে উঠবো, ট্রেনে উঠবো, বিশেষ করে ট্রেনে নাকি খুব ভালো লাগে।
এসেছেন বন্ধুদের সাথে, কেউ আবার এসেছেন আদরের ছোট্ট সোনামণিদের নিয়ে। এ রাইড থেকে সে রাইড সবচেয়ে বেশি চোখে পড়া ওয়াটার কিংডম শিশুদের বাঁধ ভাঙা উল্লাস। গানের তালে তালে নেচে গিয়ে হৈহুল্লোড় ঈদ উদযাপন করছেন দর্শনার্থীরা।
ঈদের যে আনন্দটা, এটা এখানে এসে বুঝতে পারছি। মানে ওইখানে অনেকগুলো রাইড চড়ছি, স্টাইল ডিগি বিজি, তারপরে বাম ওয়াটার বাম, তারপরে হচ্ছে গাড়ির যে চালানো যে বামটা, মানে জাস্ট ওয়াও।
অনেক ভালো লাগতেছে, অনেকগুলো রাইডে উঠছি, ওয়াটার ওয়াটার কিংডমে গেলাম, অনেক ভালো লাগলো, ফ্যামিলির সাথে সময় কাটাইতে পারলাম, ঈদটাকে আর একটু আনন্দ অনুভূত হইলো।
বড় বোন, বড় বোনের ছেলে, আমার হাজবেন্ড, দুই বাচ্চা নিয়ে আসছি। ঈদটাকে আসলে অনেক উপভোগ করার জন্য, কারণ বাচ্চা নিয়ে আমাদেরকে সবসময় বাইরে বের হওয়া হয় না, বাচ্চারাও এনজয় করলো, আমরাও সাথে এনজয় করলাম।
ঈদের পরে তো এমনি এমনি তো টোটালি প্রতি সবসময় ঘোরা হয় না, মানে ঈদের মধ্যে আর কি ঘোরা হয়, ফ্যামিলি নিয়ে আসছে আর কি, ভালো লাগতেছে অনেক।
এনজয় করলাম আমাদের ফ্যামিলি নিয়ে, সবাই ফ্যামিলি নিয়ে খুব ভালো এনজয় করেছি।
বিনোদন পিপাসুদের বাড়তি আনন্দ দিতেই নতুন নতুন রাইড সংযোগ করা হয়েছে থিম পার্কগুলোতে। পাশাপাশি ঈদের বাড়তি চাপে নিরাপত্তার বিষয়েও কঠোর রয়েছেন কর্তৃপক্ষ, এমনটাই জানিয়েছেন কনকর্ড গ্রুপের প্রধান বিপণন কর্মকর্তা অনুপ কুমার সরকার।
জানেন তো, আমাদের এখানে আজকে প্রচুর দর্শক সমাগম হয়েছে। আমরা এখানে পর্যাপ্ত সিকিউরিটি, আমাদের এখানকার নিজস্ব সিকিউরিটির সাথেও সরকারি যে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে ওনারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছেন বরাবরের মতনই। এছাড়া আমাদের আনসার আছে। আর এই তো সবাই মানে ঈদ উদযাপন করছে।
আবুল কালাম আজাদ বিপ্লব, সাভার, ঢাকা।